হাজার হাজার মাইল দূরে থাকলেও মাতৃভূমি বাংলাদেশের উপরে ভালোবাসা যে একটুও কমে না, তা কেবল প্রবাসী বাংলাদেশি ভাইরাই ভালো বোঝেন। তবে ভোটের দিন এলেই বুকের ভিতরে একটা হাহাকার দিয়ে ওঠে, ইস যদি এবার ভোটটি দিতে পারতাম, যদি দেশে থাকতে পারতাম। কিন্তু আপনাদের সেই দুঃখ ঘোচাতে এসেছে এবার নির্বাচন কমিশনের পোস্টাল ভোট অ্যাপ, এবং এই অ্যাপটির মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করে ভোট দিতে পারবেন। কি কি প্রক্রিয়া মেনটেন করে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, কিভাবে আপনি ব্যালট বক্সে ভোট দিবেন, বিদেশে থেকেও আপনি কিভাবে এই জাতীয় সংসদ নির্বাচনে আপনি একজন সম্মানীয় ভোটার আপনার ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, তার বিস্তারিত নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। তো প্রবাসী ভাইয়েরা যারা ভোটার হতে ইচ্ছুক, কবে কোথায় কোন দেশে ভোটের নিবন্ধন চালু হচ্ছে, কিভাবে নিবন্ধন করবেন, চলুন সেই বিষয়টি জেনে নিই আজকের এই ভিডিওতে। আমি Zulhas Kabir আপনাদেরকে জানাবো এই ভোটার প্রক্রিয়ার বিস্তারিত।